খিচুড়ি তো আমরা অনেকেই রান্না করি, কিন্তু মজা করে রান্না করতে কয়জন পারে? আজ আপনাদের সাথে সেই রকম একটি মজার খিচুড়ির রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, Shokher Ghor চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করছি ছোলা দিয়ে ভুনা খিচুড়ি। আর খিচুড়িটা কিভাবে রান্না করলে হবে একদম ঝরঝরে আর খেতেও হবে দুর্দান্ত, সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তাহলে চলুন ঝটপট আপনাদের সাথে এই খিচুড়ি রেসিপিটি শেয়ার করা যাক। খিচুড়ির জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণে চিকন চাল নিয়ে চালটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো চালই এখানে ব্যবহার করতে পারেন। আর সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণে সিদ্ধ ছোলা। ছোলাটা আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখে লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি 2টা এলাচ, 2 টুকরো দারুচিনি, 2টা তেজপাতা আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা। তারপর এই আদা রসুন বাটা কিছুক্ষণ ভেজে নিব এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর এই সময় চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু এই মশলাগুলো পুড়ে যাবে। যখন আদা রসুনটা ভাজতে ভাজতে এর কাঁচা গন্ধটা মোটামুটিভাবে চলে যাবে তখন এর মাঝে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যেন এগুলো পুড়ে না যায়। পানিটা দেওয়ার পর এর মাঝে একে একে বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি জিরা গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো, 1.5 চা চামচ লবণ, আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো। যেহেতু আমি আগেও গরম মশলা অ্যাড করেছি তাই গরম মশলাটা আমি একটু কম করেই দিয়েছি। তারপরে আবারও সামান্য পানি দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এখন এই মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে, এটাই হচ্ছে মেইন ট্রিক্স। আপনারা মশলাটা যত ভালোভাবে কষাতে পারবেন খিচুড়ির স্বাদটা ততই বাড়বে। একটু পর পর এভাবে ঢাকা দিয়ে 2-1 মিনিট রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন এভাবে মশলাটাকে ভাজতে ভাজতে দেখতে পারবেন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে, সে পর্যায়ে আপনারা বুঝতে পারবেন মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। এখন এর মাঝে পানি ঝরিয়ে রাখা চালটা আমি সাবধানতার সাথে দিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচটা মাঝামাঝিতে রেখেছি। তারপর চালটা দিয়ে ভালোভাবে এটাকে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে বারবার নাড়তে হবে, না হলে কিন্তু চালটা নিচে লেগে যাবে। আর সিদ্ধ করে রাখা ছোলাটাও এ পর্যায়ে আমি দিয়ে দিলাম।
এখন ছোলাটাকেও ভালোভাবে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। আবারও বলছি, চালটা দেওয়ার পর কিন্তু এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে চালটা এভাবে ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। হাফ কেজি চালের জন্য আমি এখানে এর ডাবল পরিমাণ পানি অর্থাৎ 1 লিটার পরিমাণে পানি ব্যবহার করেছি। আমার দেখানো পরিমাণ অনুযায়ী আপনারা সব কিছু দিবেন, তাহলে আপনাদের খিচুড়িটাও হবে একদম ঝরঝরে আর খেতেও হবে ভীষণ মজার। তারপরে চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে দিয়েছি আর এভাবে ঢাকা দিয়ে দিয়ে 4 থেকে 5 মিনিট পর পর নিচে একটু করে নেড়ে দিচ্ছি, যাতে এই খিচুড়িটা নিচে লেগে না যায়। আমার কাছে লবণের পরিমাণটা একটু কম মনে হয়েছে, তাই আমি আবারও কিছুটা লবণ দিয়ে দিলাম। সুন্দর একটা স্মেলের জন্য আমি এখানে 4 থেকে 5টির মতো কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে এটাকে দমে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিট। আর চুলার আঁচটা রেখেছিলাম একদম লোতে। তারপরে এই যে খিচুড়িটা নামিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পারছেন খিচুড়িটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পারছেন খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে আর দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। খিচুড়িটা আপনাদের সাথে আমি সুন্দরভাবে ডেকোরেশন করে শেয়ার করছি। এখানে খিচুড়ির সাথে আমি রেখেছিলাম ডিম ভাজি, আলু ভর্তা, পেঁয়াজ আর কাঁচামরিচ। এই কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। খিচুড়ির সাথে এই কয়টা জিনিস হলে আর কি লাগে বলুন তো? এখন শুধু মজা করে খাওয়ার পালা। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও আমার দেখানো এই রেসিপিতে ছোলা দিয়ে এই ভুনা খিচুড়ির রেসিপিটি ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।